আসসালামু আলাইকুম। আমরা জাহাজে কিভাবে কার্গো ডিসচার্জ করে থাকি? আমরা যখন জাহাজ নিয়ে পোর্টে যাই, তখন আমাদের জাহাজের ক্রেন অথবা পোর্টের ক্রেন দিয়ে কার্গোটাকে ডিসচার্জ করা হয়। তো এখানে আমাদের ক্রেন ইউজ হচ্ছে। এই যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোকে বলা হয় জাম্বো ব্যাগ। এই ব্যাগের ভিতরে টোটাল মেবি 15 থেকে 20টার মতো আমাদের দেশে যে সিমেন্টের ব্যাগ থাকে, এই ব্যাগগুলো এটার ভিতরে আছে। তো এই ব্যাগগুলোর মধ্যে একটা ব্যাগের মধ্যে রয়েছে 2 টন করে কার্গো। তো টোটাল আমরা কার্গো নিয়ে এসেছি 50,000 টন, মানে 25,000 ব্যাগ। তো আমাদের জাহাজের যে ক্রেন, এই ক্রেন ইউজ করছে, তো এই ক্রেনের হচ্ছে সেফ ওয়ার্কিং লোড একটা আছে 30 টন। সেফ ওয়ার্কিং লোড হচ্ছে 30 টন, মানে 30 টনের বেশি আমাদের ক্রেন এটার ওয়েট নিতে পারবে না।